হ্যালো আমার প্রিয় সাকিবিয়ান ভাই বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। প্রথমেই জানাচ্ছি সবাইকে শুভ সকাল এবং তোমাদের দিন সবার খুব ভালো যাক। তো এখন যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা সাধারণত যে সমস্ত সিনেমাগুলো দেখে থাকি, মানে সচরাচর বাংলা সিনেমা যখনই দেখি আমাদের মধ্যে একটা এক্সপেকটেশন থাকে যে সিনেমাটা ভালো হবে তো, এই সিনেমাটার মধ্যে থেকে কিছু শিখতে পারবো তো। সব থেকে বড় কথা হচ্ছে শেখা। দেখো সিনেমা মানেই হচ্ছে লার্জার দ্যান লাইফ, সিনেমা মানেই হচ্ছে সেখানে এন্টারটেনমেন্ট, মশালা, এই ফিলগুলো মানে আমরা সবসময় চেষ্টা করি যাতে সেই ফিলগুলো আমাদেরকে দিতে পারে, আমরা যেন এন্টারটেন হই। সোজা বাংলা ভাষায় যদি বলি, আমরা যেন খুব মজা পাই বা আনন্দ পাই সিনেমাটা দেখে। কিন্তু আরও একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে সিনেমাটা দেখে আমরা কি শিখতে পারলাম। বরবাদ দেখে কি আমরা কিছু শিখতে পারবো বা বরবাদ থেকে আমরা কিছু মেসেজ পাবো? ইয়েস, বরবাদ থেকে একটা বার্তা কিন্তু আমাদেরকে অর্থাৎ দর্শকদের দেওয়ার চেষ্টা করেছে নির্মাতারা। বরবাদ দেখার পর আমরা মানে অর্থাৎ দর্শকরা, অডিয়েন্সরা, আমরা বরবাদ সিনেমা থেকে একটা মেসেজ পাবো যেটা হয়তো আমাদের কিছু শেখাবে বা যেটা আমাদের হয়তো কিছু বলবে। বরবাদ কিন্তু এমনই একটা বার্তা দেওয়া সিনেমা হতে চলেছে, সেটা হয়তো একদম ক্লাইম্যাক্স আমরা পেতে চলেছি বা যেটা বলবে নির্মাতারা, ঠিক আছে। এবার দেখো একটা কথা বলি, মানে আমরা কিন্তু সচরাচর খুব কম কমার্শিয়াল মুভি বা মাস মুভি থেকে এরকম কিন্তু মানে বার্তা বা মেসেজ পাই, ঠিক আছে। বাণিজ্যিক ছবির মধ্যে কিন্তু সব সিনেমার মধ্যেই যে একটা বার্তা থাকে এমনটা নয়, খুব কম ছবির মধ্যে। যেই ছবিগুলো ধরো একদম নর্মাল আর্ট ফিল্ম বা নর্মাল একদম ক্যাজুয়াল যে ছবিগুলো হয় বা কিছু কিছু কমেডি ছবিও হয় যেখানে কিন্তু আমরা বার্তা পাই, একটা মেসেজ দেয় পরিচালক থেকে শুরু করে নির্মাতারা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করে যে এই জিনিসটা হলে কেমন হয় বা এই জিনিসটা আমাদেরকে এই ক্ষতিটা করতে পারে, একটা বার্তা থাকে না অনেক সিনেমার দেখবে একটা মেসেজ দেয় নির্মাতারা। তো সেই জায়গায় কিন্তু বরবাদ মানে এমন একটা ছবি, দেখো ভায়োলেন্স, একটা রোম্যান্স ধর্মী ছবি, সেই সিনেমা একটা বার্তা পাচ্ছে, এটা তো বিশাল বড় ব্যাপার। এবং এটার জন্য আমি মানে কথাটা শুনে সত্যি খুব মানে আনন্দ পেলাম, বেশ মানে কি বলবো একটু অবাকই হলাম যে বরবাদ দেখে মানুষরা কিন্তু একটা মেসেজ পাবে, ভালো রকমের একটা মেসেজ পাবে। তো সেটা কি মেসেজ সেটা জানার জন্য তো আমাদের পুরো সিনেমাটা যখন আসবে তখন আমাদেরকে দেখতে হবে। এবং এটা পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই নিজেই বলেছেন যে বরবাদ কিন্তু মানুষদের একটা বার্তা দেবে। তো খুব ভালো ব্যাপার, খুব ভালো একটা জিনিস কোথাও গিয়ে মনে হলো। এবং যেরকম ভাবে বরবাদ টিজার নিয়ে মানে সারা দেশে একটা শোরগোল বেঁধে রয়েছে বা শোরগোল চলছে, সবাই এতটাই উত্তেজিত বরবাদের নেক্সট কন্টেন্ট নিয়ে যে একটা টিজার দেখি মানুষ পাগল। এবার সবাই বলছে যে নেক্সট কন্টেন্ট কবে আসবে। প্রথম দশটা দিন আমরা সবাই জানি যে রোজার জন্য আর কি এখন না দেওয়াটাই ঠিক, এবং সবার আর কি আশা করছি খুব ভালো রকমভাবে রোজার মানে তোমরা পালন করছো। খুব ভালো লাগছে যাই হোক না কেন যে বরবাদের রেস্ট এখনো রয়েছে দশটা দিন, দশটা দিন কিন্তু বরবাদের রেশ থাকবে এবং তারপর থেকে মানে দশটা দিন যেই পেরোবে তারপর থেকেই আসতে থাকবে পরপর কন্টেন্ট। এবার কন্টেন্টের মধ্যে আমরা জানি সেকেন্ড লুক আছে, গান রয়েছে, গান আসার আগে একটা গানের প্রোমো দেখতে পারো, ঝলক দেখতে পারবে যে গানটা কবে আসছে। যাই হোক, এরকমভাবেই বরবাদের প্রমোশন হতে থাকুক, চলতে থাকুক, এটাই আমরা চাই। এবং খুব ভালো রকমভাবে মেকার্সরা স্ট্র্যাটেজিটাকে প্ল্যান করেছে। এই সিনেমা বাংলা সিনেমার কোথাও গিয়ে একটা ট্রেডমার্ক সেট করবে। মানে তুফানে আমরা যেরকম দেখেছিলাম একটা বড় মানে গ্র্যান্ডার নিয়ে শ্যুট, তুফানের কিন্তু কম বাজেট নয়, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে বরবাদ তো আরও বেশি, বরবাদের এক মানে আরও বেশি কোথাও গিয়ে বাজেট, পনেরো কোটির ওপরে বাজেট। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা তো আমাদের একটা খুব বড় বলা হয় না যে স্বপ্ন, যে শাকিব ভাইয়াকে একটা বড় সিনেমায় দেখবো, সেই স্বপ্নটা কোথাও গিয়ে এতদিন পর মানে পূরণ হবে, যে শাকিব ভাইয়াকে আমরা অ্যাকশন করতে দেখতে পারবো, শাকিব ভাইয়াকে একটু অন্য রকম লুকে দেখতে পারবো। সেকেন্ড লুক তো খুব শীঘ্রই আসবে, তখন দেখবে খেলা কাকে বলে। তোমাদের কি মন্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ততক্ষণের জন্য যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।